সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to new vlog. তো এখানে দেখো আলু সিদ্ধ বসিয়েছি, কিছু আলু মাখা করব তার জন্য সিদ্ধ দিয়েছি, আর কিছু আলু তরকারিতে দেবো। আর এখানে দেখো ভাতের জলটা একদম পাক উঠে গেছে, আর ছোলার ডালটা সিদ্ধ করে নিয়েছি। সবজির মধ্যে কারকল কেটেছি ভাজার জন্য। আর এই যে দেখো কাঁচা কলা কেটে হলুদ জলে ভিজিয়ে রাখলাম, কিছুক্ষণ ভিজিয়ে তারপর ভালো করে ধুয়ে নেবো আর কি। আর এখানটায় জলটা পাক উঠলো, আর চালগুলি ধুলাম, দিয়ে দিই চালগুলি। এই তো চালগুলি দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে নেব। তো আজ হচ্ছে শ্রাবণের তৃতীয় সোমবার, ভোলে বাবার পুজো অর্চনা হবে, তো তার জন্যই স্নান দান করে নিরামিষ রান্না বান্না করছি। তো দেখো কলাগুলি ভালো করে হলুদ জলে কষলিয়ে ধুয়ে নেব। আর এখানটায় দেখো ছোলার ডালটা সম্বার দিয়ে দিলাম। প্রত্যেক দিন তো মসুর ডাল, মুগ ডাল খাই, তো আজ নিরামিষ দিনে ছোলার ডালটা রান্না করলাম। আর এখানে দেখো কিছু ছোলার ডাল সিদ্ধ রেখেছি, আলু মাখার সাথে দেব। আর এই যে লঙ্কা ভেজে নিয়েছি। তো ডালটার মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দেবো, তাতে করে ছোলার ডালটা খেতে বেশ ভালো হয়। তো গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব, ডালটা হয়ে গেছে। তারপর এখানে দেখো কারকল ভাজি বসিয়ে দিলাম, লবণ হলুদ মিশিয়ে। তারপর ভাজ ভাজ করে ঢাকা দিয়ে দেবো, তাতে করে কারকলগুলি ভাপে ভাপে সিদ্ধ হয়ে যাবে। এই তো কারকলগুলি ভাজ করে দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দেব। তারপর দেখো বন্ধুরা, কারকল ভাজা হয়ে যাওয়ার পর অল্প তেল ছিল, সেই তেলের মধ্যে আর এই যে কাঁচকলাগুলি দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো, ভাপে সিদ্ধ হয়ে যাবে। আর আলাদাভাবে সিদ্ধ করলাম না, এভাবে ভেজেই রান্না করব। তারপর দেখো এখানে আমি আলুগুলিও সিদ্ধ করেছিলাম, তো সেগুলিও ভেজে নিচ্ছি। আর কলা তো ভাজা হয়ে গেছে অলরেডি, এই যে কলা ভাজা করে নিয়েছি। তারপর আলুগুলি ভেজে নিয়ে এই যে তরকারিটা বসিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, তারপর ভাজা আলুগুলি দিলাম, আর কয়েক টুকরো আলু একদম কষলিয়ে দিয়ে দিলাম, ঝোলটা যাতে গাঢ় হয় আর কি। তো নাড়াচাড়া দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। আর দেখো বন্ধুরা, ছোলার ডাল দিয়ে আলু মাখা করলাম, একদম ঝাল ঝাল করে লঙ্কা ভাজা দিয়ে। কেমন হয়েছে ভর্তাটা দেখতে অবশ্যই বলো কিন্তু। এই তো বন্ধুরা, আলু কলা নিরামিষ ঝোলটা হয়ে গেছে। এখন গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। একদম হালকা পাতলা নিরামিষ ঝোল আর কি। তো গরম মশলার গুঁড়োটা দিলাম, দিয়ে একটু মিশিয়ে জাস্ট নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। এই তো বন্ধুরা, হালকা পাতলা আলু দিয়ে কলা দিয়ে নিরামিষ ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো আজ রান্না করলাম আলু কলা নিরামিষ ঝোল আর কারকল ভাজি আর আলু মাখা। আলু মাখাটা বন্ধুরা কি বলবো, এত টেস্ট হয়েছে, ছোলার ডাল দিয়ে মাখা করেছি, ভীষণই টেস্টি হয়েছে। যারা খাওনি অবশ্যই ট্রাই করতে পারো, ভীষণই মজার হয়। আর ছোলার ডালটা করলাম। যেহেতু বন্ধুরা শ্রাবণের তৃতীয় সোমবার, আজ ভোলে বাবার পুজো অর্চনা হয়েছে, নিরামিষ রান্নাবান্না করেছি, তাই তোমাদের সাথে নিরামিষ রান্নাবান্নাগুলি শেয়ার করলাম। তো নিরামিষ রান্নাবান্নাগুলি আমার তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Thank you বন্ধুরা, এভাবে পাশে থাকার জন্য। এভাবে পাশে থেকো, ভালো থেকো। আবার আসবো নতুন ভিডিওর সাথে, ততক্ষণ টাটা।